দেশ জুড়ে মহা ধুমধাম করে পালিত হচ্ছে 155তম গান্ধী জয়ন্তী। সেই উপলক্ষে এলাকার সাফাই অভিযান চালালেন বরানগর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। যদিও এই দিনটিকে অনেকেই হরিজন দিবস হিসেবে পালন করে থাকেন। এদিনে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানালেন সকলে। সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পালও মাল্যদান করে শ্রদ্ধা জানালেন। এদিন বাপুজিকে শ্রদ্ধা জানিয়ে তিনি গোটা ৯ নম্বর ওয়ার্ডের সাফাই অভিযানে সামিল হন। এদিন তার আহ্বানে সাড়া দিয়ে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়। এদিন তার ঝাঁটা হাতে রাস্তা ঝাঁট দিয়ে স্বচ্ছতা দিবস পালন করার পাশাপাশি ডেঙ্গু দমনে মশা নিধনে তেল ও ব্লিচিং পাউডার দেওয়া হয় গোটা এলাকা জুড়ে। রামকৃষ্ণ পালের এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাংসদ সৌগত রায়। তবে এদিন রামকৃষ্ণ পাল জানান, বিগত বছরের তুলনায় এবছর ডেঙ্গুর প্রকোপ অনেকটাই কম, যা কার্যত তাদের কাছে অত্যন্ত চ্যালেঞ্জও ছিল। গান্ধীজির আদর্শকে পাথেয় করে এই কর্মসূচি তিনি দীর্ঘ বছর ধরেই আয়োজন করে চলেছেন। এদিন কর্মসূচি উপলক্ষে সাংসদ সৌগত রায় ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন পুরমাতা সরমা পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রামকৃষ্ণ পালের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
গান্ধীজির জন্মদিন আজকে, পবিত্র দিন। সাফাই অভিযান রামকৃষ্ণ পালের নেতৃত্ব হচ্ছে। এটা হচ্ছে ৯ নম্বর ওয়ার্ড। এটা অসাধারণ কাজ, গান্ধীজির আদর্শ অনুসরণ করছেন। আমি রামকৃষ্ণ পাল এবং সকল তৃণমূল কর্মীকে গান্ধীজির আদর্শ অনুসরণ করার জন্য অভিনন্দন জানাই।
মহালয়া কার্যত অন্য রূপ দেখল শহর কলকাতা থেকে সব বহির্বিশ্ব। গতকাল রাতেও আমরা দেখেছি বা আজ সকালেও সেই ভোট দখল, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি তো এসবের পক্ষে নই। মুখ্যমন্ত্রী আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এখন যারা আন্দোলন করছেন তারা এবার বুঝবেন।
ডাক্তাররাও আন্দোলনের কথা আবার জানিয়েছেন।
আমি শুনেছি, খুব দুঃখের ব্যাপার।
আজকে মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী। আমরা এই দিনটি প্রত্যেক বছর এই ঝাড়ু অভিযান, স্বচ্ছ অভিযান আমরা করে থাকি। আমাদের ওয়ার্ড সংলগ্ন ওয়ার্ডের সহকর্মীরা সঙ্গে থেকে আমরা এটা প্রত্যেকবার করি। আর এবার আরও বিশেষ করে প্রয়োজন, ডেঙ্গুর মৌসুম মানে প্রায় শেষের দিকে। আমরা বরানগরবাসী হিসাবে আমরা খুব গর্বিত। বরানগরের ডেঙ্গু এই সময় যে পরিমাণে বৃদ্ধি হয় তার থেকে অন্তত 90% কম, যার কারণে আমরা অত্যন্ত গর্বিত। এই প্রোগ্রামটা এই জন্যই করলাম যাতে এই অঞ্চলগুলোতে ডেঙ্গুর কোনো টাচ না হয়। এই জন্য অভিযান, স্বচ্ছ ভারত অভিযান সঙ্গে সঙ্গে আমাদের ডেঙ্গু অভিযানকে সামনে রেখে আজকের আমাদের ঝাড়ু অভিযান, চুন ব্লিচিং, মশার তেল সব কিছু আমরা আজকে বরানগরের বিভিন্ন প্রান্তে দিয়ে এখানে শেষ করব। মনে হয় হবে না, প্রায় হলে পরে খুব জোর হলে এক মাসটা আমাদের খুব সচেতনভাবে সমস্ত ওয়ার্ডে প্রত্যেকটা কাউন্সিলর দারুণভাবে পরিশ্রম করছে। আশা করি ডেঙ্গু আমাদের এবার মাথা ব্যথার কারণ হবে না।
আমরা প্রত্যেক বছরই এই গান্ধী জন্মদিনটাকে আমরা এইভাবে স্বচ্ছ অভিযানের মধ্যে দিয়ে পালন করি। গান্ধীজি হরিজন সম্প্রদায়কে উনি সামনে এনেছিলেন, উনি ওনাদেরকে খুব ভালোবাসতেন। আর তাদের মধ্যে দিয়েই আজকে এই দিনটাকে, এই একদিকে যেমন গান্ধীজির জন্মদিন, আর একদিনে যে হরিজন সম্প্রদায়, যে নিচু সম্প্রদায়, তাদেরকে যারা নিচু বলে মনে করে, দলিত বলে মনে করে, আমরা সেটাকে যাতে সেটা মানুষের মধ্যে যেতে না যায়, সবাই যাতে আমরা এক মানুষ, এটা যেন সবাই আমরা ভাবতে পারি, তাই আমরা আজকে এই দিনটা পালন করি।
Bureau report, Channel 10।